রাধে রাধে, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা আবার যাচ্ছি আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে, আর সেখানে আজকে হচ্ছে বউ ভাত। তো এখনই দুপুর বারোটা মতো বাজে। সকালবেলায় বাড়িতে যা যা কাজকর্ম ছিল সব সেরে টেরে, বাবানের পরীক্ষা ছিল তাকে স্কুল থেকে নিয়ে এখন আমরা চললাম আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমাদের সাথে মামুনিও আছে। তো সামনে বাবান আর সোমেন বসেছে, আর এদিকে মামুনি আছে, আমি আছি। বাবান একদম ওর বাবার পাশের সিটটা ছাড়া কোথাও বসতে চায় না। আমি যদি ও সামনের সিটে বসি তাও ও আমার কোলে বসবে, পেছনে কিছুতেই ঠাম্মির সঙ্গে বসবে না। দেখো এখানে সিট বেল্ট লাগিয়ে কেমন বসে আছে। আর কালকে যেহেতু আমরা বরযাত্রী গিয়েছিলাম, বাড়ি ফিরতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছে। যদিও বরযাত্রীর সঙ্গে আমরা বেরোইনি, আমরা একটু আগেই খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছিলাম। তাতেই আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বারোটা পনেরো কুড়ি মতো বেজেই গেছিলো। আর আজকেও সকাল থেকে উঠে প্রচণ্ড জার্নি, কারণ রাতে ভালো করে ঘুম হয়নি, ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গেছে। তাও কি করা যাবে, বিয়ে বাড়ি বলে কথা। তো এখানে এই যে চলে এসছে একদম গ্রামের মধ্যে। আর এই ডান দিকে যে বাড়িটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের পুরনো বাড়ি। এখানে কিন্তু আগে সোমেনরা থাকতো। আর এই বাড়িটা অনেক বড়, আগে কিন্তু সবাই একসাথে এই বাড়িতেই থাকতো, পরে জেঠু এই বাড়িটা কিনে নেয় সবার কাছ থেকে। আর চলো এই যে চলে এসেছি, এখানে তো বরকে দেখতেই পেলে, এবার বরকনেকেও একসাথে দেখাবো। বাড়িতে বউ বরণের পর থেকে যে কত রিচুয়াল থাকে সেসব করতে গিয়ে মাথায় খারাপ হয়ে যায়। এখন যাব বরকনেকে নিয়ে ঠাকুর প্রণাম করতে, সেখানে ওদের নামে পুজো দেওয়া হবে। রাস্তায় আস্তে আস্তে মা মনসার দর্শন পেলাম, প্রণাম করলাম। আর এই যে সামনের দিকে যে বড় গাছটা দেখতে পাচ্ছ, ওদিকেই মন্দিরটা, এই যে এই মন্দিরটা। তো এটা হচ্ছে এই পাড়ার একটা মন্দির। আর এই গাছটা হচ্ছে ষষ্ঠীতলা। দেখো ওখানে নিচে সিঁদুর দিয়ে পুজো করা আছে। তো মন্দিরের এক সাইডে আছে এরকম রাধাকৃষ্ণের মূর্তি, তো এখানেও বেশ ভালো পুজো হয়। আর এই যে এটা হচ্ছে আমার যা, এটা হচ্ছে আমাদের বড় পিসিমা, আর আমি এর সাথে সাথে আরও অনেকে এসছে, সবাইকে একবার করে দেখাবো। আর এখানে যে মেলা বাঁধা হচ্ছে, এই ঠাকুরটা হবে হরগৌরীর মূর্তি। তো এখানে হরগৌরীকে তৈরি করা হবে, তারপরে জ্যৈষ্ঠ মাসে এটাকে সাক্ষী রেখে কীর্তন হবে। তো আমাদেরকে কীর্তনে অনেকবার জেঠুরা সবাই আসতে বলে, কিন্তু আমাদেরই আসা হয় না। ওখানে পুজো হয়ে যাওয়ার পর তারপরে এখানে একটা বাইরে ছোট্ট শিবলিঙ্গ আছে, যার মাথায় এখন জল ঢেলে বেলপত্র দিয়ে পুজো করে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার সেজো পিসিমা, আর এটা হচ্ছে একটা ভাগ্নি, এটা হচ্ছে একটা দিদি, আর যাটাকে তো দেখলে, আর এটা হচ্ছে আমাদের জেঠিমা। আর এই পুচকুগুলো সব কিন্তু আমার জায়ের ছেলেরা সব। আর ওকে এখন সমান আদর করে নিচ্ছে। আমাদের দুপুরে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেই আমরা যাব এই দিদিটাদের বাড়িতে একটু রেস্ট নেবো। তো এখানে দেখো বাবান কেমন লজ্জা পাচ্ছে দেখে দেখে।
দুপুর থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যে পর্যন্ত অনেক কাহিনী হয়েছে। আমরা অনেক মজা করেছি। তারপরে একটু গ্রামের ওই সাইড দিকে, নদীর দিকে ঘুরতেও গেছিলাম, ওগুলো কিন্তু আর ক্যাপচার করা হয়নি। তো যাই হোক, সন্ধ্যের সময় আমি রেডি হয়ে নিয়েছি। আর এই পুচকিটাকে দেখো, ও এখন নতুন কাকিমার এই ব্যাগটা কিছুতেই হাতছাড়া করবে না, খুবই পছন্দের ব্যাগ। তো বাবান এখন ওর বোনের সঙ্গে ছবি তুলে নিচ্ছে। পুচকিটাকে কি মিষ্টি লাগছে দেখো। এই পুচকিরই ছোট কাকাইয়ের বিয়ে, তো কাকিমাকেও দেখাবো, ধৈর্য ধরো, তার আগে ওদের একটু ছবি তুলে নিয়ে। এই যে এখানে হচ্ছে নতুন বউ, তো তখন দেখলে, এখন সাজার পর কেমন লাগছে তোমরা বলো। আর এই যে পুচকিটা, পুচকিটাকেই কিন্তু একদম শো স্টপার লাগছে। এদিকে বিভিন্ন রকম পোজ দিয়ে কনেকে ছবি তুলতে বলছে। এর সাথে সাথে আমরাও কিন্তু একসাথে দাঁড়িয়ে গ্রুপ ফটো তুলে নিয়েছি। এবার আমরা যাব খাবার দাবারের জায়গায়। তো এখানে চলে এসেছি। আর প্রথম ব্যাচ খাওয়া হয়ে যাওয়ার পর আমরাই বোধহয় সেকেন্ড ব্যাচ। তো আমরা তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে নেবো, কারণ আমরা রাত্রে বাড়ি চলে যাব। খাওয়া দাওয়ার পরে সবাইকে বিদায় জানিয়ে সবার সঙ্গে দেখা টাকা করে আমরা এখন বাড়ি পথে রওনা দিয়েছি। তো এখন খুব একটা বেশি বাজে নেই, ওই দশটার মতো বাজছে। তো চলো এবার বাড়ির পথে যাই। আর রাতের দিকে না রাস্তার ধারে এরকম ক্যাটস আইগুলো আর এর সাথে সাথে বিভিন্ন রকম রেডিয়ামের যে স্টিকারগুলো থাকে, ওগুলো লাইট পড়লে এত সুন্দর আলো দেয়, মনে হয় যেন রাস্তার দুপাশে কেউ মোমবাতি জ্বালিয়ে রেখে দিয়েছে। দেখতেই কি সুন্দর লাগে, ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? এদের নিজস্ব কোনো আলো নেই, রাস্তাতে যে গাড়িগুলো আসে তার আলোতে এগুলো রিফ্লেক্ট করে আর দেখতে এতটাই সুন্দর লাগে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। গাড়ি আমাদের দুর্বার গতিতে বাড়ির পথে রওনা দিয়েছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।